দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগে কন্যা সন্তানের জন্ম উদযাপন। খানাকুলের ছোট হিরেপুরের বাসিন্দা শেখ নাসিম হোসেন ও জ্যোৎস্নারা খাতুনের ঘরে জন্ম নিয়েছে কন্যা নুসরাত খাতুন।
না, না।
আরামবাগ মেডিকেল কলেজ থেকে বেলুনে সাজানো টোটো করে কন্যাকে নিয়ে আনন্দোৎসবে বাড়ি ফিরলেন পরিবারের সকলে। যেখানে সমাজে অনেক সময় কন্যা সন্তান জন্মালে অবহেলা দেখা যায়, সেখানে এই পরিবার দেখাল ভালোবাসা ও আনন্দের এক ভিন্ন ছবি। দেখুন বিস্তারিত।
দাদা কোথায়, দাদা? ঠিক আছে।
এদের নিলে কিছু অসুবিধা না, আমাদের নয়।
ও, হ্যালো।
এদের বাচ্চাদের।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি করছেন?
এটা খুশিতে ভাইঝি হয়েছে, খুশিতে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই জন্য সব আনন্দ করে যাচ্ছি।
টোটো করে?
হ্যাঁ।
টোটোটা কার?
ওটা আমারই টোটো।
আপনারই টোটো? টোটো চালান?
হুম, টোটো চালাই।
ভাইঝি হয়েছে?
হুম, ভাইঝি হয়েছে।
তার আগে কোনো বাচ্চা আছে নাকি এমনি?
আমার বাচ্চাই তো দুটো বাচ্চা।
আর অমনি ভাইঝি আর আছে নাকি? ভাইঝি, ভাইপো?
না, আর ওই একটাই।
একটাই প্রথম?
মেজো ভাইয়ের একটাই মেয়ে হয়েছে।
ক ভাই আপনারা?
আমরা ভাই অনেক, সাত ভাই।
চার ভাই। আর এই মেজো ভাইয়ের বাচ্চা হয়েছে, কিভাবে দেখাশোনা করে হয়েছিল না এমনি নর্মাল? দেখাশোনা করে বিয়ে?
হ্যাঁ।
কতদিন বিয়ে হয়েছে দাদা?
বিয়ে
2.5 বছর। মেজো ভাই কোথায় থাকেন?
বাইরে ব্যাঙ্গালোরে।
কিসের কাজ করেন?
জরির কাজ করে।
কোথায় এই বাচ্চা হলো?
হসপিটালে।
হসপিটালে। বাড়ি কোথায়?
বাড়ি হীরাপুর।
হীরাপুর। কোন পঞ্চায়েত?
রাজাপুর।
রাজহাটি। বাচ্চার কিছু নাম রেখেছেন নাকি দাদা?
নুসরাত খাতুন।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ নাজির হোসেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।